আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার কিছু দেশি মুরগির আপনাকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। এখানে মিশরীয় জাতের দেশি মুরগি এবং আমাদের দেশের দেশি মুরগি। এখানে আমি কিছু ডিম নিয়ে মেশিনের সাহায্যে ফুটিয়ে এগুলা সব একসঙ্গে পালন করছি। তো এগুলার খাওয়ার তালিকায় আছে গম, ভুট্টা, গমের ছাল আর ধানের গুঁড়া।
আমার দেশি মুরগির খামার।
এগুলা দিয়ে আমি মুরগিকে লালন পালন করে থাকি।
এখানে মিশরীয় জাতের কিছু আছে, কিছু দেশি আছে।
আর মাঝে সাঝে মুরগিগুলার দেশি মুরগির অসুখের হারটা অনেকটাই কম, সেজন্য আমি দেশি মুরগির পালনটাই করে থাকি। আর বিশেষ করে এই মুরগিগুলো আমি বাড়ির বাইরে যেতে দিই না, বাড়ির ভিতরেই সম্পূর্ণ ঘোরাফেরা করে এবং খায় দায়।
হ্যাঁ।
তো মাঝে সাঝে একটু অসুখ হইলে আপনার রেনামাইসিন, তারপর আরও কিছু কিছু ওষুধ দিয়ে এদেরকে পানির সঙ্গে খাবারের সঙ্গে মিক্স করে খাইয়ে দিই। তাতে মুরগিগুলা পরিপূর্ণভাবে ইনশাল্লাহ সুস্থ হয়েই থাকে। যাই হোক, আর এই মুরগিগুলার বয়স পাঁচ মাস সম্পূর্ণ হয়েছে। আর দেশি মুরগি যেগুলা সেগুলা ডিম দেওয়া শুরু করেছে। এই যে এগুলা সব ডিম দেয়। এই এই দুইটা কুচে হয়েছে, এই কারণে বেঁধে রাখা হয়েছে মুরগিটাকে।